আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরাহ। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পবিত্র বাইতুল্লাহ শরীফ কাবাঘর হেরেম শরীফের প্রধান এবং মূল ফটক তৈরি হচ্ছে। অত্যন্ত সুন্দর এবং মনোরঞ্জনকৃত। যারা ধর্মীয় মুসলমান আছেন তাদের জন্য অত্যন্ত আকর্ষিত দুটি মিনার। পূর্বে যে দুটি মিনার পাশেই ছিল, ওই মিনারগুলোর পাশেই বড় দুটি মিনার তৈরি হচ্ছে, যেখান দিয়ে প্রবেশ করার সাথে সাথেই পবিত্র হারাম শরীফের হাজরে আসওয়াদের সাইড, এক কথায় উত্তর সাইডের অংশটাই আমাদের চোখে পড়ে, যেখান থেকে মানুষ পবিত্র হজ শুরু করে থাকেন। সবুজ বাতি এবং পবিত্র হাজরে আসওয়াদের পাশাপাশি যে জায়গাটি, ওই জায়গা থেকে মানুষ কিন্তু সর্বপ্রথম হজ শুরু করে থাকেন। চেষ্টা করছি শুধু এই গেট থেকে পার্শ্ববর্তী অংশগুলো আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে বাইতুল্লাহ শরীফের বিভিন্ন অংশ আপনাদেরকে পর্যবেক্ষণ করানোর চেষ্টা করব। এই গেট দিয়ে ঢুকে সবাই হজ করে, মানে এক কথায় পবিত্র তাওয়াফ শেষ করে বাইতুল্লাহ শরীফের হাজরা আসওয়াদে চুম্বন করে সেখান থেকে এসেই জমজমের পানি পান করেই পাশেই ঠিক এই বরাবর এটা হচ্ছে পবিত্র সাফা মারওয়া। সাফা মারওয়ার সাই করার পর সবাই এই দরজা হয়ে বের হয়ে আসেন। আরও অনেকগুলো দরজা আছে। এই তরিক ভাই, এ পাহাড়ের নাম কি?
কোনটা? এটা আমি সঠিক বলতে পারবো না।
ইয়া মাহবুদ।
যদিও এখানকার এক একটা পাহাড়ের এক একটা নাম আছে, নির্দিষ্ট একটা নাম আছে, কিন্তু এইটাকে আপনি আমাদের এই এরিয়াকে বলে আজিয়াদ আস সাউদ।
আজিয়াদ আস সাউদ,
আস সাউদ, ঠিক আছে। তো আমি এই পাহাড়ের নামটা স্পেসিফিক আমি জানি না, ইনশাল্লাহ জেনে নিব। আর এইটা হচ্ছে, এই এরিয়াটা হইতেছে টোটাল বাদশাহের পরিবারবর্গ বা হ্যাঁ, সৌদি বাদশাদের পরিবারবর্গের ইমাম মুয়াজ্জিন সহ এদের অফিস, কার্যালয় বা সার্কিট হাউস যেটাকে বলে আর কি, ওই টাইপের।
সৌদি বাদশাদের পরিবারবর্গের বসবাস কেন্দ্র। আচ্ছা আচ্ছা,
এখানে সবাই এই টোটাল এরিয়াটা, এই টোটাল এরিয়া অনেক বড় এরিয়া, ওই দিকে অনেক বিশাল। করে নিয়েছি আমার।
আইলাও।